আসসালামু আলাইকুম। এই যে আজকে দেশের থেকে পুঁই শাক আনছি, এখন রান্না করব। অনেক সপ্তাহ ধরে দেশে বেরিয়ে আইছি, এখন আর মন চায় না রান্না করতে, কি করব, খাইতে তো হইব। এখন ইচ্ছা চিংড়ি মাছ দিয়ে রান্নবো। অনেকদিন রান্নার ভিডিও দেই নাই, আজকে রান্নার ভিডিও করব। এই যে ডাইল রান্ধম কাঁচা বাগার দিয়ে। দেশের থেকে আইছি, এখন কি করুম, শর্টকাটে রান্দা, একটু ডাইল রান্ধুম আর হইলে পুঁই শাক। তেল দিয়ে দিতেছে এখন আমি। এই যে কাঁচা বাগারে ডাইল বহাই দিলাম, আর কি করা, কোনো জায়গায় যাইও আরও পেরেশানি, আইয়া আবার রান্ধো খাও। এই লবণ দিয়ে দিলাম একটু, এই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, কাঁচা ডাইল আর হলো পুঁই শাক, এই জল দিয়ে দিলাম। এখন চুলে বহাই দিই। আর একটা এই যে পুঁই শাকটা রান্না করবো চুলে চিংড়ি মাছ দিয়ে। এই যে এখন আমি এই যে ইচা মাছগুলো একটু তেলের মধ্যে ভালো করে একটু ভাইজা নিই। এই যে পানি দিয়ে দিলাম একটু। এই রে বাবা রে বাবা, কি গরম, চুলার দ্বারা কোনো আহনও যায় না। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া, এদিকে আমার ডাইলও বলক আয়া পড়ছে, কাঁচা বাগারা ডাইল, ডাইলও বলক আয়া পড়ছে। এবার আমি ঢাইকা দিই। ডান্ডিগুলো দিয়ে দিলাম আগেই, হ্যাঁ, দেশের থেকে আনছি তো, এর লেগে অনেক ডান্ডি হয়েছে। আদা কষানো হইলে তারপরে শাক দিয়ে দেবো। এটি একটু আগে ভালো করে একটু সিদ্ধ হোক। অনেকগুলো ডান্ডি হয়েছে। এটা আবার খাইতে ভালোই লাগে, খারাপ না। ডান্ডিগুলা আধা সিদ্ধ হয়ে গেছে, এবার শাকগুলা দিয়ে দেবো। শাক দিয়ে দিতেছি। একটু উইনা নেক, তারপরে আবার দিব। বেশি হয়ে গেছে তো, যেগুলা উইনাইতে আছে, ওই শাকগুলো দিয়ে দিলাম।
শাক কষান শেষ হয়ে গেছে, আর একটু সিদ্ধ হইব, সামান্য একটু পানি দিলেও চলবো। আমি যেহেতু একটু ডান্ডিগুলো সামান্য একটু পানি দিতে হবে। শাকের থেকে ডান্ডি বেশি দেওয়া যায়। ডান্ডিগুলো পুঁই শাকের খাইতে ভালোই লাগে, খারাপ না, নরম হয়ে যায়। আর একটু সিদ্ধ হলে নামাইল ফেল। পুঁই শাক রান্না শেষ, আমার ডাইলও রান্না শেষ। কাঁচা বাগের ডাইল রান্নলাম। যাক, দেশেতে আইছি, শর্টকাট একটু রান্নাম, আপনাদের লগে শেয়ার করলাম। এখানে রাখি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।